নিজেদের দূরত্ব এখন যোজন যোজন। কবি তৈমুর হোসেন জয়। আমি লিখেছিলাম আমি ভালো নেই, তুমি ভাবলে তুমি ভালো না। তুমি বলেছিলে ঠান্ডা লাগছে, আমি বুঝেছিলাম তুমি আলিঙ্গন চাইছ। আমি বলেছিলাম ভীষণ গরম লাগছে, তুমি ভেবেছিলে আমি দূরত্ব চাইছি। তুমি বলেছিলে বারান্দার গাছটাও অনুভূতি বোঝে, আমি বুঝেছিলাম তুমি আমার মনোযোগ চাইছ। আমি বলেছিলাম জ্যোৎস্নাটা চমৎকার, তুমি বুঝেছিলে আমি তোমাকে কুৎসিত বলছি। তুমি সমুদ্র পাড়িয়ে আমাকে অশ্রুসিক্ত দেখেছিলে, তুমি ভাবলে তোমার ক্ষুদ্রতা নিয়ে আমি ব্যথিত। আমি তারা খসা দেখে অন্ধকারে ফিসফিস করেছিলাম, তুমি ভেবেছিলে তোমাকে অভিসম্পাত করছি। তুমি আমার কথায় একঘেয়েমি খুঁজে পেলে, আমি বুঝেছিলাম তুমি বৈচিত্র্য খুঁজছ। আমি বলেছিলাম আজকাল শোরগোল আমার অসহ্য লাগে, তুমি বুঝেছিলে তোমার মুখরতায় আমি বিরক্ত। তুমি বলেছিলে অনেক হলো, এবার সব শেষ হোক, আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাইছ। এভাবে ভুল শুদ্ধির দ্বৈরথে ভাসতে ভাসতে, চেনা শব্দের অচেনা মানে খুঁজতে খুঁজতে মহাকালের স্রোতে অনায়াসে নিজেদের ভাসিয়ে দিয়েছি। কাল পূর্ণিমার রাতে আকাশের ছবি আঁকতে আঁকতে অভিকর্ষের ক্লান্তি ঝেড়ে মহাশূন্য পানে ছুটতে ছুটতে মহাস্ফীতির চক্রে না বুঝেই নিজেদের দূরত্ব এখন যোজন যোজন।